অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। প্রথমে এটাই বলি। দেখে তো মনে হয় একটা ভদ্র সভ্য ছোট্ট পরিবারের মানুষ। মানুষ বলতে এখন সত্যিই ঘেন্না হচ্ছে। আপনি মানব জাতির অপমান, যে মুখের ভাষা, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই ভাষা ব্যবহার করে বলে জানা নেই। আর নাচন কদন করে নিজেকে আর কত নিচে নামাবেন? কার উদ্দেশ্যে বলছি আপনারা মোহনবাগানীরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। খুব সম্প্রতি দেখছি সোশ্যাল মিডিয়ায় এক বয়স্ক এক মানুষ, বয়স্ক বলা ভুল, প্রাপ্তবয়স্ক, জানি না কোনোদিন বোধবুদ্ধি হবে কি না, যে অকথ্য ভাষায় কথা বলছে, আর আজকে তার প্রতিবাদ না করে পারছি না। এটা কি ভাষা? এই কি আপনার পরিচয়? আপনার বাবা মার কাছ থেকে কি এই শিক্ষা আপনি লাভ করেছেন? আপনার সন্তানকে আপনি কি এই শিক্ষা দেবেন? লজ্জা লাগে না? আজকে যদি আপনার দলের শ্রদ্ধেয় কর্মকর্তা জ্যোতিষ গুহ বা পল্টু দাস বেঁচে থাকতেন, এই যে জায়গাটা দেখছেন, এটি ধরে সোজা ছুঁড়ে ফেলে দিতেন গঙ্গার জলে। এত বড় সাহস, এইসব কথা বলছেন আপনি। আর আপনার কত বড় সাহস যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বাস করা এক প্রজাতির মানুষকে আপনি অসভ্য বর্বর বলে আমাদের সাথে তুলনা করছেন। যেখানে ভারত সরকার তাদের ভোটাধিকার দিচ্ছে, সেখানে আপনি তাদের অসভ্য জানোয়ার বলে তুলনা করছেন। এই চার পেয়ে প্রাণীটি যে কে, সেটা আপনার ব্যবহারেই বোঝা যায়। খুব সাবধান, যদি হিম্মত থাকে যে কোনো একদিন আমাদের ম্যাচের দিন দর্শক আমাদের সমর্থকদের সামনে, গেটের সামনে এসে দাঁড়াবেন, দিয়ে এই কথাগুলো বলবেন। এখনও সময় আছে, সংযত হন, নইলে আপনার দলের সমর্থকরাই আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আমি জ্যোতিষ বা ভবিষ্যতে কিছু এইসব জিনিসে বিশ্বাস করি না, এটা আমার ব্যক্তিগত মত। কিন্তু তবু বলছি, আপনাদের মতো এই আপনি বলেই এখনও বলছি, কারণ আমরা সেই শিক্ষায় শিক্ষিত নই, আমাদের পরিবার সেই শিক্ষা দেয়নি আমাদের।
আপনাদের এই কুকর্মের ফল এসে পড়ছে, অভিশাপ এসে পড়ছে আপনাদের দলের খেলোয়াড়দের ওপরে। খোঁজ রাখুন, মাদিহ তালাল সারা মরশুমের জন্য ছিটকে গেছে, কই তার প্রতি সমবেদনা জানিয়ে কোনো কথা নেই তো। আমরা চাই খেলোয়াড় মাঠে ফিরে আসুক। সল ক্রেসপো প্রায় মাঠের বাইরে সারা মরশুমের জন্য, ফিরে আসুক, বল পায়ে ফিরে আসুক মাঠে। আমরা বিপক্ষ দল হতে পারি, কিন্তু বিপক্ষকে সম্মান জানাতে জানি, কারণ আমরা মোহনবাগানি। ইস্টবেঙ্গল সমর্থকরাও সবাই আপনার মতো নয়। আপনি বলেই বলছি, আপনার কথাবার্তা পরিচয়, আপনার বংশ পরিচয়। সাবধান হন, এখনও সময় আছে, নইলে আপনিও আস্তা করে চলে যাবেন। আমরা কিছু করব না। আপনার দলের সুস্থ মস্তিষ্কের যে সদস্য সমর্থকরা আছেন, যারা সংখ্যাগরিষ্ঠ, তারাই আপনাকে ছুঁড়ে ফেলবে। অতএব ভিডিও শেষে আবার বলি, সাধু সাবধান, এখনও সময় আছে। জয় মোহনবাগান।